Hello everyone, this is Fahmida and বেশি কথা না বাড়িয়ে ভিডিওতেই চলে যাই। চার ঘন্টার জন্য টাইমারটা সেট করে নিলাম। তখন মনে হয় সকাল সাড়ে দশটা এগারোটা এরকম কিছু বাজবে মেবি। আসলে আমার যে রুম, লিভিং রুম, ওইখানে প্রচুর গরম ছিল, জানালা দিয়ে এত বেশি রোদ আসতেছে, যার কারণে আমি আজকে এই যে ডাইনিং টেবিলের এসে ডাইনিং টেবিলে বসলাম। এখানে একটু রোদটা কম ছিল, তো ঘড়িটা আনতে ভুলে গেছি আর জায়গা থেকে উঠতে ইচ্ছা করতেছিল না, এই আর কি। তো আমি ম্যাথ করতেছিলাম শুরুতে। এই চার ঘন্টার মধ্যে আমার হচ্ছে দুইটা বা তিনটা সাবজেক্ট কভার করার কথা। তো আজকে থেকে যেটা প্ল্যান, আজকে না বিগত কয়েকদিন ধরে যেটা প্ল্যান, রেগুলার বাংলা ইংরেজি ম্যাথ রাখা। রেগুলার বাংলা ইংরেজি ম্যাথ রেখে আর একটা সাবজেক্ট কমপ্লিট করব ঘুরে ফিরে, এটাই হচ্ছে প্ল্যান। তো সেই প্ল্যান অনুযায়ী করতেছিলাম। তো আমার আসলে ম্যাথই করতে হয়েছে অনেকক্ষণ ধরে। একটা বাস্তব সংখ্যার একটা চ্যাপ্টার শেষ করতে অনেক সময় লেগে গেছে। আর হচ্ছে একটু আর্লিও ক্ষুধাটাও লেগে গেছে, সাড়ে বারোটা পৌনে একটার দিকে করে। এখনও দুই ঘন্টা তেত্রিশ মিনিটের হচ্ছে টাইম বাকি ছিল আমার, যে চার ঘন্টা আমি পড়তে চাইছিলাম ওইটা পূরণ হওয়ার জন্য। তো ভাত টাত খেয়ে নামাজ পড়ে তারপরে হচ্ছে যে আমি আবার বসবো। আর ম্যাথটা মোটামুটি শেষ করছি, বাকি যেগুলা পড়ার কথা সেগুলো হচ্ছে পড়বো। বাংলা গ্রামার, বাংলা বিরোচন পাঠ থেকে কিছু, আর হচ্ছে ইংলিশ থেকে নাউন আর ডিটারমিনার এগুলো। তো যেহেতু নতুন করে শুরু করতেছি এই শুরুর দিকের টপিকগুলো আর কি। আর অত ভালো করে পড়তেও পারতেছি না, কেন জানি আমার কোনোভাবে ভালো করে মন বসতেছে না। সো একটা কথা বলি, গতকালকে আমি চার পাঁচজনকে আমার ইউটিউব চ্যানেল থেকে হাইড করছি। সবাই ছেলে, মানে নাম দেখে মনে হয়েছে ছেলে, ছেলে নাকি মেয়ে জানি না। তো ওনাদের কেন এত ঝামেলা হইতেছে আমার কন্টেন্ট নিয়ে, I don't know. So যেহেতু তাদের এতই প্রবলেম হইতেছে আজকে, এবং সেম পার্সন বারবার হচ্ছে যে কমেন্টগুলো করতেছে, আমি নামগুলো ভালো করে দেখে রাখছি, এখনও ব্লক করি নাই, শুধু চ্যানেল থেকে হাইড করে রাখছি। সো নেক্সট টাইম যদি আমি কমেন্টগুলো পাই তাদেরকে ডেফিনেটলি ব্লক করে দিব। মানে ওনাদের কথা হচ্ছে, তুমি কে ভাই, তুমি কেন আসছো আমাদেরকে এগুলো বলতে, তুমি কোথাকার কে, তুমি যদি কোনোদিন বিসিএস ক্যাডার হয়ে যাও তোমার তো মনে হয় মানে মাটিতে পা পড়বে না। তো ওদের কথা আমি এত গায়ে লাগাইতে চাই না। যারা পজিটিভ, যারা আমার প্রতি পজিটিভ, আমি তাদেরকে নিয়েই এগিয়ে যেতে চাই সামনে। এবং ওদের ওই ব্যাড ইম কমেন্টগুলোর কারণে যাতে অন্য মানুষেরও আমার প্রতি ব্যাড ইম্প্যাক্টটা না পড়ে, সেই কারণে আর কি আমি ওদেরকে একটু হাইড করে রাখছি চ্যানেল থেকে, কমেন্টগুলো হাইড করে রাখছি। ইন ফিউচার আরও কমেন্ট করলে ডেফিনেটলি ব্লক করে দিব। জানি না ওনারা এই কথাগুলো কেন বলতেছে, কি চিন্তা করে বলতেছে, মানে তাদের কি কমন সেন্স আছে নাকি নাই। আমি তো ভাই নিজেই আমার সাতচল্লিশতমতে আসে নাই, ওই শোকে কাতর হয়ে আছি, পাথর হয়ে আছি। মানে আমি এখন একটু বাইরে টুকটাক হ্যাং আউট করতে চাচ্ছি, এবং পড়াশোনার টাইমটা আমি চাইলেই দশ ঘন্টা পড়তে পারি এখন, কারণ সাতচল্লিশতমর আগে আমি দুই মাস ধরে টানা দশ বারো ঘন্টা পড়ার ভিতরে ছিলাম। সো ওই জিনিসটা আমার শরীরে সয়ে গেছে, আমার অভ্যাস হয়ে গেছে। বাট আমি সেটাও পড়তেছি না, ইচ্ছে করে পড়তেছি না, কারণ আমি নিজেকে একটু রিল্যাক্স দিতে চাচ্ছি, একটু মানে ব্রেক নিয়ে আস্তে ধীরে সব কিছু করতে চাচ্ছি আর কি। তো এর ফিউচারে মানে আমি তো উনপঞ্চাশ দিই নাই, আর পঞ্চাশতমতে যদি আমার নাও আসে হয়তো বা আমার আর অত বেশি আফসোসও থাকবে না, কিছুই থাকবে না। কারণ একেবারে অতিরিক্ত ডেডিকেশন দিয়ে ফেললে তারপরে ওইটার ফলাফল না পাইলে ওইটা প্রচুর প্রচুর কষ্ট হয়। তা আমি তো আসলে নিজের শোকে নিজেই পাথর হয়ে আছি, কাতর হয়ে আছি। তো সেখানে এসে এই ধরনের আজেরা কমেন্টগুলো করার কারণটা কি আমি জানি না। তো যাই হোক, এই ধরনের আলতু ফালতু কমেন্ট করলে ডেফিনেটলি হচ্ছে কিছুদিনের মধ্যেই ব্লক খাবেন। আর যাদের কাছে এটা মনে হয়েছে যে আমার অহংকার বাড়ছে, তারা আমাকে এটা ক্লারিফাই করেন যে আমার কোন দিক দিয়ে অহংকার বাড়ছে, আমি আর ওই কাজটা করব না। ঠিক আছে ভাই, করব না মানে করবো না, একদম সত্যি কথা। সো আমাকে জাস্ট বলে রাখেন যে আপনার এই কাজটার কারণে দেখে মনে হইতেছে যে আপনার অহংকার বাড়ছে। আপনার যদি আমাকে না বলেন আমি নিজেকে শুধরাবো কোত্থেকে, ঠিক না? সো ওই যে চার ঘন্টা কমপ্লিট হয়েছে, চার ঘন্টা কমপ্লিট করার পরে এসে হচ্ছে আমি থালা বাসন ধুইলাম, সিঙ্কটা পরিষ্কার টরিষ্কার করে এরপরে হচ্ছে যে এখন রান্না বান্না করতে নিচ্ছি। আমার কাটাকুটাগুলো সকালে খালাই করে দিয়ে যায়, আমি খালাকে দিয়ে কাটাকুটা করায় রাখি। আর আমি কাটাকুটা খুব একটা পারি না, পারি না বলতে সব কিছুই অভ্যাসের বিষয়, হয়তো বা কাটাকুটা করা শুরু করলে আমি পারবো, কিন্তু এখন আমি কাটতে গেলেই আমার হাত কাটে, পেঁয়াজ কাটতে গেলেই আমার হাত কাটে, কিছু কাটতে গেলেই আমার হাত কাটে, জানি না কেন, মানে কোন দিন আমি এই জিনিসটা ঠিক করতে পারবো আমি জানি না। কিছুদিন আগেও আমি খুব ভয়ঙ্করভাবে হাত কেটে ফেলছিলাম এবং অনেক দিন সাফার করছি সেটার জন্য। যাই হোক, আজকে কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আপনারা চাইলে আমার রান্নার ক্রিটিসিজম করতে পারেন, কারণ আমি রান্নাবান্নায় খুবই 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 খারাপ। আমার আসলে রান্নাবান্নার প্রতি তেমন কোনো মন নাই। আমি হচ্ছে রান্না করার জন্য করি, পেট ভরানোর জন্য করি, মানে রান্নার যে একটা আর্ট থাকে ওই আর্টিস্টিকভাবে আমি আসলে রান্না করতে পারি না। সো এইটা নিয়ে ক্রিটিসিজম করতে পারেন, এটাতে আমার কিছু যায় আসে না। বাট আমার খুব সেন্সিটিভ জায়গা হচ্ছে আমার পড়াশোনার জায়গাটা, ওইটা নিয়ে যদি আপনারা আজাইরা ক্রিটিসিজম করেন সেটা আমার খুব গায়ে লেগে যায়। কারণ আমি আমার দিক থেকে আমার মানে জীবনের চরম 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 এফোর্ট দিয়ে যাচ্ছি এই পড়াশোনার জন্য, বাট সেইটাও যদি আপনাদের কাছে খারাপ কাজ বলে মনে হয় তাহলে আমার আর কি করার আছে। তো এখানে আমি কিছু অর্নামেন্টস আর হচ্ছে কিছু makeup take up, body spray এগুলো বের করে নিলাম। আমি হচ্ছে রেডি হব, রেডি হয়ে হচ্ছে একটু বাইরে যাব। আজকে ওই যে বাড্ডার পাশে যে খানাস আছে ওখানে যাব। তো রেডি হইতে হইতে আমার হচ্ছে এদিকে ইয়েটা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, ওইদিকে মাছ ভাজিও হয়ে গেছে। শর্টকাটের মধ্যে যা রান্না করতে পারছি, ভাত আর ডাল রান্না করি নাই, ওগুলো বাসায় এসে রান্না করব।
আর এই যে আমি হচ্ছে রেডি হয়ে নিলাম মোটামুটি। আগে অ্যাকচুয়ালি আমি প্রচুর সাজতাম, প্রচুর অর্নামেন্ট কিনতাম, প্রচুর জামা কাপড় কিনতাম অ্যান্ড যুগের সাথে তাল মিলিয়ে সব ধরনের জামা কাপড়, স্টাইলিং ম্যাটেরিয়াল এগুলোর প্রতি আমার প্রচুর প্রচুর আগ্রহ ছিল। বিসিএস এর পড়াশোনা বা চাকরির পড়াশোনা যবে থেকে শুরু করছি, গত বছর থেকেই মূলত সিরিয়াসলি শুরু করছি। তো তখন থেকে আমার আসলে এগুলার উপর থেকে সব কিছু চলে গেছে। ফেসবুক স্ক্রল থেকে শুরু করে আমার মানে জামা কাপড়, অর্নামেন্টসের প্রতি যে ভালোবাসা ছিল, মেকআপের প্রতি ভালোবাসা ছিল, সব কিছু চলে গেছে জীবন থেকে। এত কিছু স্যাক্রিফাইস করছি, তারপর মানুষ এসে আমাকে পড়াশোনার ব্যাপারে খোঁটা মারতে আসে। যাই হোক, তো এখন থেকে আমি চাচ্ছি আমার লাইফ আগের মতো নর্মালাইজ করে ফেলতে। আমি আর একটা বদ্ধ ঘরে থেকে সারাদিন পড়াশোনা পড়াশোনা পড়াশোনাই করব, দিন শেষে খালি হাতে ফিরবো, এটা আমি আসলে আর মেনে নিব না। আমি এখন থেকে আমার ডেইলি অ্যাক্টিভিটিসও করবো, ওটার পাশাপাশি আমি ছয় থেকে সাত ঘন্টা অর হাইয়েস্ট আট ঘন্টা, মানে আমি যতটুকু পারি আমি পড়াশোনায় দেওয়ার চেষ্টা করব। এতটুকু করে যদি আমি সাফল্য পাই তো পাবো, না পারলে না না পাবো। আর মানুষ যেমন পার্ট টাইম জব করে, পড়াশোনার পাশাপাশি চাকরি করে, আমি চাই হচ্ছে আমি পড়াশোনার পাশাপাশি এখন থেকে ফুল টাইম ব্লগার হয়ে যাব, কারণ এটাও ভালোই একটা ইনকাম সোর্স এই আর কি। তো চাটা খাওয়ার পরে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি হচ্ছে আবার বসছিলাম। এখানে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম আছে, আর হচ্ছে ইয়ে আছে পারিভাষিক শব্দ আছে, এগুলো হচ্ছে যে নব্বইটা আর হচ্ছে ষাটটা, পারিভাষিক নব্বইটা আর সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে ষাটটা। এগুলো পড়বো, পড়ে আগে এমসিকিউ সলভ করবো। এরপরে হচ্ছে যে আমি বাংলাদেশ বিষয়বলি আর আন্তর্জাতিক বিষয়বলি থেকে একটু একটু টপিক পড়বো। তো আমি এখন এভাবে মিক্স করে পড়তেছি। আমি একটানা এক সাবজেক্ট করে আমি অনেকবার ঘুরাইছি, অনেকবার রিপিট করছি। সো ওই জিনিসটা আমার জন্য আরেকবার রিপিট করতে গেলে একঘেয়েমি লেগে যাবে, এ কারণে আমি এখন একদিনে ভ্যারাইটিস অফ সাবজেক্ট পড়তেছি। তো কিন্তু এটা কিন্তু যারা নতুন তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। দুই তিন ঘন্টা যতক্ষণ পারি বসবো, কারণ সারাদিন যেহেতু অনেক অ্যাক্টিভিটি ছিল, আজকে এমনিতে একটু টায়ার্ড লাগতেছে। ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।